হুমায়ুন কবির শুনলাম অন্য রাজ্য থেকে একগাদা সিকিউরিটি ফোর্স নিয়ে এনেছেন ব্যক্তিগত টাকা দিয়ে, আনতেই পারেন। তার মনে হয়েছে যে আমার নিরাপত্তার অভাব বোধ করছেন, উনি আনতে পারেন। আবার শুনলাম নাকি হেলিকপ্টার ভাড়া করেছেন, করতেই পারেন।
উনি বলছেন তারা ফোনেতে হুমকি দেওয়া হয়েছে।
কিন্তু ফোনে হুমকি দেওয়া হয়েছে, নিশ্চয়ই একটা নাম্বার থেকে ফোন এসেছে, সেই নাম্বারটা দিয়ে নিশ্চয়ই অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই কোনো অভিযোগ দায়ের করা হয়েছে, ইনভেস্টিগেট। আমি সেটাই বলছি যে কোনো রকম কি অভিযোগ দায়ের হয়েছে, তাহলে সত্যটা সামনে আসুক। হুমকি দেওয়াটা কখনোই উচিত হয়নি, হুমকি দেওয়াটা উচিত না। কিন্তু হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা, দিচ্ছে কেন? এবং হুমায়ুন কবিরকে হুমকি দিলেও হুমায়ুন কবির পুলিশের দ্বারস্থ না হয়ে মিডিয়ার দ্বারস্থ হচ্ছেন কেন? বা হতেই পারেন মিডিয়ার দ্বারস্থ, জানাতেই পারেন, কিন্তু আমার প্রশ্ন, আমার উত্তর খুব স্পষ্ট উত্তর। আমার উত্তর হচ্ছে হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা, কেন দিচ্ছে? পুলিশ যদি তদন্ত করে সেটা তদন্ত করে বের করুক কারা দিচ্ছেন, এবং হুমায়ুন কবির সঠিক পদক্ষেপ নিক। এসব ঘটনা সংবাদ মাধ্যমের সামনে না এনে উনি সঠিক পদক্ষেপ নিক ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা বরং কাজের কাজ হবে। আর শেষে যেটা কথা বলা, মসজিদটা হচ্ছে হোক, মসজিদের খাদ্য হলো নামাজি, যারা নামাজ পড়ে মসজিদে গিয়ে। আশা করি আগামী দিনে মসজিদটা প্রকৃত নামাজিতে ভরে উঠবে। কোনো রকমভাবে রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করবেন না, ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করবেন না। আল্লাহকে, ঈশ্বরকে সন্তুষ্টি করার জন্য যদি মসজিদরা হয়ে থাকে, তাহলে আল্লাহ এবং ঈশ্বরকে খুশি করার জন্যই মসজিদটাকে কাজে লাগান। মসজিদরা মসজিদের ভূমিকা পালন করুক। সেখানে আর আশা করি আগামী দিনে কোনো রকমভাবে রাজনৈতিক কোনো ছোঁয়া, রাজনৈতিক কোনো স্পর্শ ওই বাবরি মসজিদের ক্ষেত্রে কাজে গায়ে কোনো রকম লাগবে না। আমরা সাধারণ মুসলমান মানুষরা ওখানে গিয়ে নামাজ পড়বেন, ধর্মাচরণ করবেন, ধর্ম পালন করবেন, নামাজ টামাজ পড়বেন। ওটাকে নিয়ে রাজনীতি আর না করাটাই ভালো। রাজনীতি সত্যিই না করাটা ভালো। আর কী বলবো, বলতে কিছু পাচ্ছি না আমার।
কেন, অনেকেই তো সোশ্যাল মিডিয়ায় বলছে ওই বাবরি মসজিদ ভেঙে দেওয়া হবে, ওখানে শৌচালয় বানানো হবে।
মানে যারা বলছেন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হবে, তাদেরকে আমি মানুষের মধ্যে মনে করি না, মানুষের মধ্যে গণ্য করি না। তাদেরকে আমি কখনোই, যারা বলছেন তাদেরকে আমি হিন্দু বলেও মনে করি না। যদিও হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজনেরাই বলছেন, উগ্র হিন্দুত্ববাদীরা, আবারও বলছি উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা কিন্তু এ কথা বলছে না। এবার হিন্দু কারা, হিন্দুত্ববাদী কারা, তারা আমি কিন্তু আগের বক্তব্যে বললাম যে কারা হিন্দু, কারা হিন্দুত্ববাদী। যারা বলছেন বাবরি মসজিদ ভেঙে শৌচাগার করব, শৌচালয় করব, বা ওখানে পটি করব, যা টয়লেট করবো, যারা যারা বলছেন, যে সমস্ত আমি দেখলাম বিশেষত দু একজন মহিলা, তারা বলছেন যে মুর্শিদাবাদের বাবরি মসজিদটাকে ভেঙে ওখানে মন্দির করব বা টয়লেট করব। দেখুন, যে কোনো ধর্মীয় স্থল, যে কোনো মন্দির মসজিদ আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত শ্রদ্ধার, সম্মানের, আবেগের। কোনো কিছুকে নিয়ে কোনো রকম বিরূপ কোনো মন্তব্য করাটা কোনো উচিত নয়, অনুচিত। কিন্তু ওই যে দুজন মহিলা যারা যে কথাগুলো যেগুলো বলেছেন যে মসজিদকে ভেঙে টয়লেট করব বা ওখানে শৌচকর্ম করবো বা শৌচালয় করব, খোঁজ নিয়ে দেখুন ওরা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের অতি সক্রিয় সদস্যা। ওদের কাজই ছিল বা কাজই হচ্ছে যে একটা বাংলার মাটিতে একটা অস্থিরতা তৈরি করা, একটা অস্থির পরিস্থিতি তৈরি করা, একটা দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করা। আর সেটাকে মোকাবিলা করা কাদের কাজ ছিল? সেটাকে মোকাবিলা করার দরকার ছিল, কাজ ছিল পশ্চিমবঙ্গের পুলিশের এবং পশ্চিমবঙ্গের প্রশাসনের। মসজিদ করা যাবে না একথা কোথাও বলা নেই, মন্দির করা যাবে না একথা কোথাও বলা নেই। সরকারি টাকাতে মন্দির হচ্ছে আর ব্যক্তিগত দানের টাকাতে মসজিদ হবে, এটা স্বাভাবিক। মানে মন্দির হওয়াটা সরকারি টাকা অনুদানেতে, সরকারি টাকা নিয়ে মন্দির হওয়াটা বা সরকারি অনুদান নিয়ে দুর্গাপূজা হওয়াটা স্বাভাবিক নয়, কিন্তু ব্যক্তির টাকাতে, ব্যক্তিগত সমষ্টির টাকাতে সমষ্টিগতভাবে মসজিদ হবে, এটা স্বাভাবিক। এখন হুমায়ুন কবির বাবরি মসজিদ করছেন, ঘোষণা করেছেন, ঘোষণার পর থেকেই একটা অযাচিতভাবে ইচ্ছাকৃতভাবে একটা বিতর্ক তৈরি করা হচ্ছে। এটা বিতর্ক হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না, আলোড়ন তৈরি হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না। এখন মসজিদরা হচ্ছে, মসজিদরা হোক, মসজিদ নিয়ে আমার ব্যক্তিগতভাবে কিছু বলার নেই। আমি মসজিদের পক্ষে নাকি বিপক্ষে ব্যক্তিগতভাবে ব্যক্তি বাবুলাল সেই বিষয়ে কিছু বলছি না। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি বলছি যে হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা? হুমায়ুন কবির কি পুলিশে কমপ্লেন করেছেন? যদি পুলিশে অভিযোগ করে থাকেন, পুলিশ কি তদন্ত করেছেন? পুলিশ কি কোনোরকমভাবে লিখিত অভিযোগ নিয়েছেন? পুলিশ কি কোনোরকম জিডি বা এফআইআর করেছেন? মুর্শিদাবাদ পুলিশের কাছে আমার প্রশ্ন থাকলো। তার পরিপ্রেক্ষিতে কি কোনো রকম প্রাইমারি ইনভেস্টিগেশন হয়েছে? হয়ে কিছু কি পুলিশ পেল? নাকি হুমায়ুন কবির মিথ্যা কথা বলছেন? কিন্তু এটা নিয়ে আমার যেটা বলা, এগুলোকে নিয়ে না এত হইচই করার কোনো ব্যাপার হয়ে ওঠেনি। আপনারা সংবাদ জগতের মানুষ, আপনারা চাইবেন নিত্য নতুন ইস্যু তৈরি করা, সেটাকে বাড়িয়ে কমিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে লুচির মতো ফুলিয়ে একটা ঘটনা করার চেষ্টা করবেন, করতেই পারেন, এটা আপনাদের পেশাগত এর মধ্যে পড়ে, অভ্যাসের মধ্যে পড়ে, করতে পারেন। আমি খারাপ ভালো কিছু বলছি না।
মাঠ হলো ব্রিগেডের মাঠে, সেখানে দেখলাম এক প্র্যাকটিসওয়ালাকে বেধড়ক মার চালায় হিন্দুত্ববাদী যারা সনাতনী বলে দাবি করে, কি বলবেন এই বিষয়ে?
আমরা সকলেই জানি যে গীতা এবং কোরআন, বাইবেল, প্রত্যেকটা ধর্মগ্রন্থ যেগুলো আছে, ধর্মগ্রন্থ, প্রত্যেকটা ধর্মগ্রন্থের একটা পবিত্রতা রয়েছে, একটা পবিত্রতা রয়েছে, একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং একটা বিশ্বাসযোগ্যতা রয়েছে। আমাদের প্রত্যেকের মনে একটা বিশ্বাস রয়েছে। গীতা মানে শান্তি, গীতা মানে ভ্রাতৃত্ব, গীতা মানে নিষ্ঠা, গীতা মানে ত্যাগ, গীতা মানে মানবতা, মনুষ্যত্ব। সেই গীতা পাঠ যেখানে হচ্ছে, 5 লক্ষ কণ্ঠে যেখানে গীতা পাঠ হলো এবং বাইরের রাজ্য থেকে সনাতনী একজন নেতা বাগেশ্বর বাবা বলে একজন আসলেন, জনপ্রিয় নেতা, সনাতনীদের মধ্যে একটা তীব্র জনপ্রিয়তা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছেন, সেখানে বহু বিশিষ্টজনেরাও উপস্থিত ছিলেন। আমার খুব একটা ছোট্ট প্রশ্ন, যারা গীতা পাঠের অনুষ্ঠানেতে অংশগ্রহণ করেছিলেন, যে গীতা পাঠের মূল উদ্দেশ্যটা কী ছিল? যে আমরা 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করব এবং আমাদের ঈশ্বর অর্থাৎ ভগবান সন্তুষ্ট হবেন। ঈশ্বরকে সন্তুষ্টি করাটাই মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। সেই গীতা পাঠের মঞ্চে অনুষ্ঠানেতে এসে একজন খেটে খাওয়া সাধারণ নিরীহ মানুষকে, ভারতবাসীকে, একটা ব্যবসায়ীকে যার নির্দিষ্ট কোনো দোকান নেই, যার নির্দিষ্ট কোনো স্টল নেই, যিনি মাথায় করে প্যাটিস নিয়ে বিক্রি করেন। কেউ আমিষ খান, কেউ নিরামিষ খান, কেউ মাংস খান, কেউ মাছ খান, কেউ সবজি খান, কেউ চিকেন খান, কেউ শুয়ার খান, কেউ গরুর মাংস খান। প্রত্যেকের খাদ্যাভ্যাস, প্রত্যেকের খাদ্যাভ্যাসের অধিকার আছে, প্রত্যেকের খাদ্যের অধিকার আছে। আমি কোন খাবারটা খাবো, কোন খাবারটা খাবো না, কোনটা গ্রহণ করব এবং কোনটা বর্জন করব, সেটা আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমি একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আমি শুয়ারের মাংস খাবো না, সেটাকে বর্জন করব, এটা যেমন আমার অধিকার আছে। একজন হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তিনি গরুর মাংস খাবেন না, সেটাকে বর্জন করবেন, এটা তারও অধিকার আছে। কিন্তু যেটা করা হলো গীতা পাঠের মঞ্চে, গীতা পাঠের অনুষ্ঠানেতে, ব্রিগেডের মাঠে যেটা করা হলো, একজন প্যাটিস বিক্রেতাকে আক্রমণ করা হলো, উগ্র উগ্র হিন্দুত্ববাদীরা আক্রমণ করলেন। আসলে ওরা কেউ গীতা পাঠ করতে আসেননি, ওরা মব লিঞ্চিং করতে এসেছিলেন, ওরা অত্যাচার করতে এসেছিলেন, ওরা বর্বরতা, ওরা নৃশংসতা, ওরা হিন্দু ধর্মের কলঙ্ক। আমি বাংলা কথা আবারও বললাম, বাংলা ভাষাতেই বললাম, ওরা হিন্দু ধর্মের কলঙ্ক। আপনারা যদি এই বুমটাকে নিয়ে গিয়ে বাগেশ্বর বাবার সামনে ধরেন না, উনি আশা করি কখনোই এই কাণ্ডটাকে, এই কাজটাকে সমর্থন করবেন না। তার কারণ আমি মনে করি উনি প্রকৃত অর্থে সনাতনী, কখনোই।